হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রোয়ান মার্টিন ক্লাস এইট দু হাজার পঁচিশ পার্টিসিপেল নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা পেজ নিরানব্বই থেকে একশো একে থাকা ওয়ার্কআউটগুলোর সমাধান করবো তো পার্টিসিপেল বলতে পার্টিসিপেল হচ্ছে তিন রকমের হয় প্রেজেন্ট পার্টিসিপল ফার্স্ট পার্টিসিপেল আর ফার্স্ট পারফেক্ট পার্টিসিপেল তো প্রেজেন্ট পার্টিসিপেল থাকা মানে বাক্যের সঙ্গে আইএনজি যুক্ত হবে ফার্স্ট পার্টিসিপেল হলে ভারবে সেকেন্ড ফর্ম আর পারফেক্ট পার্টিসিপেল হলে হ্যাভিং বসাতে হবে বের পরে ভার্ভের হচ্ছে থার্ড ফর্ম হবে যেমন প্রথমে এখানে কী করতে বলছে আইডেন্টিফাই দ্য পার্টিসিপেল ইন দ্য ফলোয়িং সেন্টেন্স যে বাক্যের মধ্যে যে শব্দগুলো পার্টিসিপেল আছে সেগুলোকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে সিং দ্য পলিশম্যান দ্য রবার্টস র্যান সিং এস ভার্ব এবং তার সঙ্গে আইএনজি এটা শুরুতে রয়েছে তো সিং হচ্ছে এখানে পার্টিসিপেল দ্য বোর্ড স্টুডেন্টস ওয়েটেড ফর দ্য লেকচার টু এন্ড ওয়েটেড এই ওয়েটেডটা হচ্ছে এখানে পার্টিসিপেল যেটি হচ্ছে পাস্ট পার্টিসিপেল ওয়াকিং অ্যালং দ্য স্ট্রিট হি ফাউন্ড ফাউন্ডে হান্ড্রেড রুপি নোট ওয়াকিং ওয়াক তার সঙ্গে আইএনজি এটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপেল উদাহরণ হ্যাভিং অল ডে হি ওয়াজ এক্সাস্টেড বাই দ্য টাইম হি গট হোম হ্যাভিং হচ্ছে হ্যাভিং ওয়ার্কড হচ্ছে পাস্ট পারফেক্ট পার্টিসিপেলের উদাহরণ তো হ্যাভিং ওয়ার্ক এখানে হচ্ছে পার্টিসিপেল লুক অ্যাট দ্য সেটিং সান সেটিংটা হচ্ছে এখানে পার্টিসিপেলের উদাহরণ দ্য পেট ডগ কেম রানিং টুয়ার্ডস ইটস ওনার কেম রানিং রানিং হচ্ছে পার্টিসিপেলের উদাহরণ এবং এটা প্রেজেন্ট পার্টিসিপেল ড্রিভেন বাই ড্রিভেন বাই রেজ হি স্ল্যাব দ্য ক্রিমিনাল ড্রিভেনটা হচ্ছে পাস্ট পার্টিসিপেল এবং এটি হচ্ছে ড্রিভেন শব্দটি হচ্ছে পার্টিসিপেলের উদাহরণ হ্যাভিং লস্ট অল হার মানি হি ওয়ার্স ফোর্স টু আক ফর হেলথ হ্যাভিং লস্ট এটা হচ্ছে পার্টিসিপেলের উদাহরণ দ্য লেটার ওয়াজ রিটেন ইন ইটালিয়ান এখানে রিটেন শব্দটি হচ্ছে পার্টিসিপিটের উদাহরণ নম্বর টেন আই কুড হিয়ার দ্য বার্ড সিঙ্গিং সিঙ্গিংটা হচ্ছে পার্টিসিপিটের উদাহরণ দে দেওয়ার সারপ্রাইজ অ্যাট ইজ ওয়াকিং আপ সো আর্লি ওয়েকিং আপ ওয়েকিংটা হচ্ছে পার্টিসিপেটের উদাহরণ হ্যাভিং স্টার্টেড আর্লি উই অ্যারাইভড অ্যাট নুন হ্যাভিং স্টার্টেড এটা হচ্ছে ফার্স্ট পারফেক্ট পার্টিসিপেটের উদাহরণ ওয়াকিং অ্যালং দ্য স্ট্রিট আই শ এ উন্ডেড বার্ড ওয়াকিং হচ্ছে পার্টিসিপেলের উদাহরণ দে দে দেব নট কমপ্লিটেড অ্যাসাইনমেন্ট বাই দ্য সানসেট এখানে কমপ্লিটেড হল পার্টিসিপেটের উদাহরণ ফাইন্ডিং দ্য ডোর ওপেন আই ইন সাইড ফাইন্ডিং শব্দটা হচ্ছে পার্টিসিপেন্টের উদাহরণ ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপিট পার্টিসিপেন্ট ফ্রম দ্য ফর্মস দ্য ভাবস গিভেন ইন দ্য সো যে শব্দটি আছে তার সঠিক পার্টিসিপেন্ট আমাদেরকে ক্রিয়েট করতে হবে করে আমাদেরকে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে হ্যাভ ইউ অ্যান্ড ব্রাদার সিন হবে সিন দ্য মুভি সিনটা হচ্ছে পার্টিস্ট হবে সিন দ্য মুভি সেভেন্টিন দিস ইজ দ্য মোস্ট ফ্রাইটেন থেকে হবে ফ্রাইটেনিং আই হ্যাভ এভার ওয়ার্স্ট দ্য সান রাইজ থেকে হবে হ্যাভিং রাইজেন উই সেট আউট ফর দ্য জার্নি নেক্সট হচ্ছে দ্য কেপ্ট টকিং ডিউরিং দ্য মুভি ডক্টর মুখার্জি ইজ এ রিটায়ার্ড প্রফেসর উই ফাউন্ড দ্য ক্যাট লাইং অন দ্য স্ট্রেটস বি ই রয়েছে বি ই থেকে হবে বিং বিং এ জিমন্যাস্ট পারভেজ নিউ দ্য ইম্পর্টেন্স অফ এক্সারসাইজ দ্য প্রজেক্ট ওয়াজ কমপ্লিটেড অ্যাহেড অফ টাইম দ্য ওয়াচম্যান হ্যাভিং ওপেন দ্য গেট উই এন্টার দ্য প্লেস মিলি উইল হ্যাভ রিস্ট দেয়ার বাই আফটারনুন বিং পোর মৌসুমি ডাজ নট স্পেন্ড মাছ অন ক্লথস দ্য চকলেটস ওয়ার ডিস্ট্রিবিউটিং অ্যামাং অল হিয়ারিং দ্য ডোরবেল হি র্যান টু ওপেন দ্য ডোর হি হ্যাজ সিন এ রানিং ট্রেন দ্য চার্টস ডিস্ট্রয়েড বাই এ ফায়ার ওয়াজ নেভার রিবিল্ড নেক্সট হচ্ছে জয়েন দ্য ফলোয়িং সেন্টেন্স ইউজিং পার্টিসিপেন্টস তো বাক্যগুলোকে আমাদেরকে যুক্ত করতে হবে পার্টিসিপেন্ট ইউজ করে আই বট অ্যান এক্সপেন্সিভ হাউস আই অল মাই মানি যে আমি একটা দামি বাড়ি কিনেছি আর আমার সমস্ত টাকা আমি ব্যয় করেছি তাহলে স্পেন্ডিং অল মাই মানি আই বট অ্যান্ড এক্স এক্সপেন্সিভ হবে স্পেন্ডিংটা হচ্ছে পার্টিসিপেল আর কি দ্য ইন্সপেক্টর ওয়াজ উন্ডেড হি ওয়াজ টেকেন টু দ্য হসপিটাল ইন্সপেক্টর আহত তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে ফার্স্ট পার্টিসিপিল হচ্ছে উন্ডেড ইন্সপেক্টর দ্য উন্ডেড ইন্সপেক্টর ওয়াজ টেকেন টু দ্য হসপিটাল আই ফিনিশড মাই ফুড আই ওয়েন্ট আউট টু প্লে পারফেক্ট পার্টিসিপিল তাহলে সেক্ষেত্রে আমাদের হ্যাভিং ইউজ করতে হবে হ্যাভিং ফিনিশড মাই ফুড আই ওয়েট আউট টু প্লে দ্য গার্ল ফেইল্ড ইন দ্য অ্যাটেম্প সি মেড নো ফার্দার এফোর্টস টু সাকসিড দ্য গার্ল হ্যাভিং ফেল পারফেক্ট পার্টিসিপেট বলেছে হ্যাভিং ফেইল্ড পারফেক্ট পার্টিসিপেট হবে তখন হ্যাভিং ইউজ করতে হবে এবং তারপরে ভাববেট থার্ড ফর্ম হ্যাভিং ফেল্ড ইন দ্য অ্যাটেম্প মেড নো ফার্দার এফোর্টস টু সাকসিড দ্য সেজ টু পিটি অন দ্য মাউস ই টার্ন ইট ইন্টু এ ক্যাট প্রেজেন্ট পার্টিসিপেট করলে কি হবে টেকিং পিটি অন দ্য মাউস দ্য সেজ টার্নড ইট ইন্টু এ ক্যাট থার্টি সিক্স বট এ টিকিট সি এন্টার দ্য সিনেমা হল তো বট এ টিকিট প্রেজেন্ট পার্টিসিপেট হলে হচ্ছে বাইং এ টিকিট বাইং এ টিকিট সে এন্টার দ্য সিনেমা হল দ্য বেবি ওয়াজ হাংরি ইট ক্রাইড ফর ফুড প্রেজেন্ট পার্টিসিপেট কী হবে বিং হাংরি দ্য বেবি ক্রায়েড ফর ফুড আই ফাউন্ড এ ডগ হি ওয়াজ ইনজিওর পাস্ট পার্টিসিপেট কী হবে আই ফাউন্ড দ্য ইনজিও ডগ দ্য বুক ওয়াজ রিড শি গেভ এ সামারি অফ ইট পারফেক্ট পার্টিসিপেট কী হবে হ্যাভিং রিড দ্য বুক সি গেভে সামারি অপ ইট উই ওপেন দ্য সেপ উই ফাউন্ড দ্য মানি ইন্ট্যাক্ট তাহলে ওপেন ইন দ্য সেপ উই ফাউন্ড দ্য মানি ইন্ট্যাক্ট দ্য বার্ড ইজ ফ্লাইং ডো্ট শুট ইট প্রেজেন্ট পার্টিসিপেট করলে কি হবে ডোণ্ট শুট দ্য ফ্লাইং বার্ড আই ওয়াক্ট টু দ্য ফ্রন্ট ডোর আই দ্য দরজা দিয়ে আমি হেঁটে গেছি তারপর ধর বাজিয়েছি প্রেজেন্ট হবে ওয়াকিং আপ টু ফ্রন্ট ডোর আই দ্য বেল নেক্সট হচ্ছে দ্য গেটকিপার ওপেন দ্য ডোর ওপেন দ্য গেট উই এন্টার পারফেক্ট পার্টিসিপেট উদাহরণ হচ্ছে আফটার হ্যাভিং ওপেন দ্য গেট দ্য গেট কিপার উই এন্টার দ্য হান্টার শ দ্য ডিয়ার হি ফায়ার অ্যাট প্রেজেন্ট পার্টিসিপেট করলে হবে সিং দ্য ডিয়ার দ্য হান্টার ফায়ার্স দ্য স্টিমার ওয়াজ ডিলেড বাই এ স্ট্রং দ্য স্টিমার কেম লেট প্রেজেন্ট পার্টিসিপেট বিং ডিলেড বাই এ স্ট্রং দ্য স্টিমার কেম লেট এবার কি করতে হবে ট্রান্সফর্ম দ্য ফলোয়িং সেন্টেন্সেস ইন্টু সিম্পল সেন্টেন্সে ট্রান্সফর্ম করতে হবে হি ওয়াজ ভেরি সরি অ্যান্ড লেভ দ্য প্লেস প্রেজেন্ট পার্টিসিপেন্ট ট্রান্সফর্ম করলে কি হবে বিং ভেরি সরি হি লেভ দ্য প্লেস এ চাইল্ড গেটস বার্ন অ্যান্ড হি ডেটস দ্য ফায়ার একটা শিশু সে আগুনে পুড়ে গেছে সে আগুনকে দেখে ভয় পায় ফার্স্ট পার্টিসিপেন্টের উদাহরণ হচ্ছে বার্ন চাইল্ড ডেটস দ্য ফায়ার দ্য ক্লথ অ্যার ড্রাইট অ্যান্ড মাদার আক্স রুকশানা টু আয়রন দ্য ক্লথ ফার্স্ট পার্টিসিপেন্ট কী হবে মাদার আক্স রুকশানা টু আয়রন দ্য ড্রাইট ক্লথস উই সুইস্টফ দ্য লাইটস বিফোর উই ও টু বেট পারফেক্ট পার্টিসিপেট হচ্ছে হ্যাভিং সুইস অফ দ্য লাইটস উই ওয়ে টু বেট নেক্সট ফিফটি অ্যাজ ইট ওয়াজ এ রেইনি ডে দ্য স্কুল রিমেইন ক্লোজড প্রেজেন্ট পার্টিসিপেট হবে বিং এ রেইনি ডে দ্য স্কুল রিমেইন ক্লোজড হি ওয়াজ ওয়ারিং এ শার্ট দ্যাট ওয়াজ টর্ন ফার্স্ট পার্টিসিপেট হচ্ছে হি ওয়াজ ওয়ারিং এ টর্ন শার্ট ফিফটি টু অ্যাজ হি ওয়াজ ওভারওয়েলড বাই ইমোশান হি কুড নট আটার এ সিঙ্গেল ওয়ার্ড ফার্স্ট পার্টিসিপেট কি হবে হ্যাভিং ওভারওয়েলমড বাই ইমোশন হি কুড নট আটার এ সিঙ্গল ওয়ার্ল্ড আই ওয়াক্ক অ্যালং রোড অ্যান্ড শ এ স্ট্রেন সাইট প্রেজেন্ট পার্টিসিপেন্ট উদাহরণ হচ্ছে ওয়াকিং অ্যালং দ্য রোড আই শেন সাইট ফিফটি ফোর উই ওয়েট আফটার উই হ্যাড ওয়ার্ক ফর টেন পারফেক্ট পার্টিসিপেট হচ্ছে হ্যাভিং ওয়েট হোম উই হ্যাড ওয়ার্ক ফর টেন আওয়ার্স দ্য অরেঞ্জেস আর রটেন দি আর থ্রো ন্যাওয়ে কমলাগুলো পচে গেছে ওগুলোকে ফেলে দেওয়া হয়েছে দ্যভিং রটেন দ্য অরেঞ্জেস আর থ্রোন এ স্টোন দ্যাট রোলস গ্যাদার স্নোমস প্রেজেন্ট পার্টিসিপেট হচ্ছে রোলিং স্টোন গ্যাদার স্নোমস দ্য থিপ ওয়াজ রানিং দ্যাট ওয়ে অ্যান্ড আই শহিম প্রেজেন্ট পার্টিসিপেট হচ্ছে আই শ দ্য রানিং থিপ দ্যাট ওয়ে দ্য পুলিশ রেস্কিউট দ্য গুডস অ্যান্ড দ্যাট ওয়ার স্ট্রোলিন পাস্ট পার্টিসিপেট হচ্ছে দ্য পুলিশ দ্য স্ট্রোলিন গুডস সি কেম হোম অ্যান্ড টু খার্ট লান্স প্রেজেন্ট পার্টিসিপেট হচ্ছে কামিং হোম সি টু খার্ট লান্স নেক্সট হচ্ছে দে ওয়ার লুকিং ফর দ্য ট্রেজার দ্যাট ওয়াজ হিডেন এটা হচ্ছে পাস্ট পার্টিসিপেট করলে কী হবে দে ওয়ার লুকিং ফর দ্য হিডেন ট্রেজার এটা হবে অ্যান্সার যেটা এখানে করা নেই দেখছি সো দে ওয়ার লুকিং ফর দ্য হিডেন ট্রেজার এটা হবে উত্তর তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে